আল্লাহ নবী বলছেন, যেই সম্পদের নিসাব পরিমাণ হওয়ার পরেও যাকাত দেয়নি সেটা অপবিত্র। যাকাত কাদেরকে দিতে হবে? ওই যাকাত দিবে গ্যাস কোম্পানি, জাকির কোম্পানি, এরাই যাকাত দিবে। আর এর দোকানে যে পাঁচ লক্ষ টাকার মাল আছে এর চিন্তা নেই যে না এটা তো আমরা গরিব মানুষ। চাঁদির পরিমাণ দেখতে গেলে আনুমানিক আপনাকে বলি তেইশ থেকে পঁচিশ হাজার টাকা যদি আপনার কাছে এক বছর ধরে আছে তাহলে আপনাকে যাকাত দিতে হবে চাঁদির দিকে দেখে। বলেন, টুকটুকি চালায় যে তার কাছে আজকে পঞ্চাশ হাজার টাকা পাঁচ বছর ধরে আছে, নেই? কিসের পঁচিশ হাজার টাকা গেল আজকে? সবাই আজকে হারামের মধ্যে জড়িত আছে। আল্লাহ নবী বলছেন যারা যাকাত দেয় না তারা কি হবে? এই যাকাতের সম্পদগুলি কিয়ামতের দিনে একটা বিষাক্ত সাপ হয়ে যাবে। কেমন সাপ? তার এত বিষ, তার এত বিষ, বিষের কারণে তার নিজেরই মাথার চুল উড়ে গেছে। কত বিষ বলেন তো সাপটার? নিজের বিষের কারণে নিজেরই শরীরের ক্ষতি হয়ে গেছে, তার বিষের কারণে তার মাথায় টাক পড়ে গেছে। ওই সাপটা ওই রোজ ওই যে যাকাত দেয়নি, টাকা গনে গনে রেখেছিল, ওই টাকা গনে গনে রেখে ছেলেপিলের খুব ভবিষ্যৎ চিন্তা করেছিল, ওই টাকাগুলি একটা সাপে পরিণত হয়ে যাবে। আসলে সাপটা সাপ নয়, আসলে টাকাগুলি সাপ হয়ে গেছে। তখন এই সাপটা গলায় এই রকম লটকে দিয়ে আগা দিকে দাঁড় হয়ে যাবে। সাপটা বলবে, এ হুজুর মরব্বি, তুই কি আমাকে চিনতে পারছিস? আনা মা লোকা আনা কানজোকা, আমি হচ্ছি তোমার সেই টাকা যার তুমি যাকাত দাওনি, আমি হচ্ছি তোমার সেই সম্পদ যার তুমি যাকাত দাওনি। এই রকম করে ওই সাপটা মূলত সাপ নয়, ওই যেটি আপনার টাকা ব্যাংকে আছে অপবিত্র হয়ে যাকাত দেননি, ওই যে যেটি মাল আপনার দোকানে আছে যেগুলোর আপনি যাকাত দেননি, যেটি টাকা আপনার সম্পদ হয়ে আছে যার আপনি যাকাত দেননি, ওটাই সেই দিন সাপ হয়ে গেছে। সে সাপটা আবার কথা বলবে, বলবে হুজুর আমি হচ্ছি ওটা যার তুমি যাকাত দাওনি। গাল ফালাকে ধরে আপনার ছিঁড়ে ফেলে দেবে। সেই দিন আপনার করুণ পরিস্থিতি হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুমিন এবং সফলতা অর্জন করেছে তারা যারা নিজের লজ্জা স্থানকে হেফাজত করেছে। সম্মানীয় উপস্থিতি, মুমিনদের মধ্যে আবশ্যিক এই সমস্ত গুণগুলি থাকতে হবে, নচেত কোনো ব্যক্তি মুমিন হতে পারে না। আল্লাহ যেন আমাদের সকলকে এই মুমিনের গুণাবলী নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।